বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
পরিশ্রম সাফল্যের মূল মন্ত্র। একজন মানুষ যখন সঠিক কর্মপন্থায় কাজ করে যায় তখন সে সাফল্যের আলোয় আলোকিত হয়ে ওঠে। প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির ১১তম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
আহ, হেঁটে হেঁটে কি সুন্দর গ্রামটা পার হয়ে এলাম। এটা আমারই গ্রাম, ভাবতেই বুকটা ভরে যায়। এখানে আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে। আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা, সারা দেশে। কালাম মিয়া কোথায়? কালাম মিয়া, আরে বাড়িতে কেউ নেই নাকি?
আপনি ঢাকা থেকে আসছেন, সম্পাদক স্যার, তাই না?
হ্যাঁ, তুমি কি কালাম মিয়ার স্ত্রী, মানে কলমিলতার মা?
জি, আমার নাম কোহিনূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোহিনুর। তা কোহিনুর, কালাম কোথায়?
উনি গেছেন বাবুর্চি ডাকতে, আজ কলমিলতার বিয়া, জানেন তো।
আরে জানবো না কেন, জেনেই তো গ্রামে আসলাম। তাছাড়া কত বছর এই গ্রামে আসি না, এটা তো আমারই জন্মস্থান। এই মাটিতে পা দিলেই না মুখে কবিতা চলে আসে।
আমি একটা চেয়ার দিই, আপনি বসেন। আপনার মতো মানুষ আমাদের বাড়িতে আসছেন, এটা আমাদের জন্য কত বড় আনন্দের খবর।
আরে না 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 না, আমি ঢাকায় একটা পত্রিকা চালাই, তাই বলে এই কোহিনুর আমি বড় মানুষ হয়ে গেছি তা নয়। আচ্ছা আচ্ছা বলো তো, এটা তো বিয়ে বাড়ি, কিন্তু দেখে তো কিছু মনে হচ্ছে না। বিয়ে কি এই বাড়িতে না অন্য বাড়িতে হচ্ছে?
বিয়ে এই বাড়িতে হচ্ছে, তবে কিছু সমস্যা আছে তো, তাই।
সমস্যা? সমস্যা মানে কি সমস্যা?
আমি কিছু বলতে পারবো না, উনি আসুক, আপনি ওনার মুখ থেকে শোনেন।
মানে এই টাকা পয়সার সমস্যা? তো কালাম তো আমাকেই বললে পারতো।
আপনি এই চেয়ারে বসেন, পরে শুনেন সব।
বউ, ও বউ,
আচ্ছা, ও
ওই যে উনি চলে আসছেন তো।
হ্যাঁ, আসুন।
বউ, বাবরচির তো জ্বর, বলে তার হেল্পার রে দিয়ে কাম সালাই। আরে চাচা আপনি কখন আসছেন?
এই তো।
এই করে বসছেন কেন? বউ উনারে ঘরের ভিতরে নিয়ে চলো।
আরে না না, শোনো, আমাকে নিয়ে ব্যস্ত হও না কালাম। বাবুর্চির জ্বর মানে কি?
আপনারে আর কি বলবো চাচা, গ্রামে তো এখন কাজের লোক পাওয়াই যায় না।
সব রকম লোকই তো পাওয়া যায় দেখছি। আমাদের হাসিপুর গ্রামে বিয়ের রান্নার বাবুর্চি আছে এখন, এটা তো আমি ভাবতেই পারছি না।
চাচা তারা নামই বাবরচি, ওই রান্না আমরাও করতে পারি, কিন্তু সমস্যা হইল যেই বাবরচি ঠিক করছিলাম সেই বাবরচির জ্বর।
ও
হায় হায়, হ্যাঁ এখন কি করবা তাইলে?
আরে সেইটাই তো বুঝতে পারতাছি না। বাবরচি বলে আমার হেল্পার রে নিয়ে যান, নিব ভালো কথা, কিন্তু ভাবলাম তার আগে তোমার আগে মানে তোমার লগে আলাপ কইরা নি।
আমার কিছু ভাল লাগতেছে না, চারিদিকে খালি অমঙ্গলের চিহ্ন।
আরে কি মুশকিল, থামো তো, আমি একটা কথা বলি। অমঙ্গল বলে কিছু নেই, সব কিছুর মধ্যেই মঙ্গল কিছু লুকিয়ে থাকে। তা কালাম, এখন উপায় কি?
জি
হেল্পার এসেই কাজ করুক,
আপনিও তাই বলতাছেন চাচা, তাইলে আর দেরি না করি বাবরচির হেল্পার রে ডাক দিয়া নিয়ে আসি।
ডাক দিয়ে নিয়ে আসতে হবে কেন? তুমি ফোন করে দাও,
আমার কাছে তো তার ফোন নাম্বার নাই, আর এই গ্রামে কাউরে দইরা না আনলে ঠিক মতো কাজই হয় না।
তো অন্য কাউকে পাঠাও।
সমস্যা আছে চাচা, আপনারে পরে বলি।
বিয়ে তো আজকেই, তাই তো?
জি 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 আজকেই, কিন্তু দোয়া করেন যাতে ভালোই ভালোই সবকিছু হয়ে যায়। আমি যাই, বউ তুমি চাচারে কিছু খাইতে দাও।
আমাকে নিয়ে তোমার ব্যস্ত হতে হবে না, তুমি যাও। আচ্ছা কোহিনূর, এই সমস্যা কি বলতে পারো আমাকে? বিয়ে বাড়িতে বিয়ের আনন্দ নেই, এমন এক বিয়ে খেতে এলাম। বিয়ে আজই তো।
মানে কি বলবো আপনাকে, বিয়ে হওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু অবস্থা বেগতিক দেখে ওনারা ঠিক করছেন এই বিয়ে রাতে হবে।
হুম, রাতে হবে মানে? মানে সমস্যাটা কি? মানে কি সমস্যা?
সমস্যা হলো না না মানে সমস্যার কথা আমি বলতে পারবো না।
কি মুশকিল।
মা, তুমি না বলতে পারলে আমি বলি।
এই তুই ঘরে যা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই মেয়ের কি বিয়ে?
আপনি ঠিকই ধরেছেন, আমারই বিয়ে। তবে এই বিয়ে আমি করতে চাই না।
মানে?
তোর বাবার কিন্তু এমনিতে মাথা ঠিক নাই, বিয়ার দিন আর ঝামেলা করিস না, তোর জন্য গায়ে হলুদও করতে পারি নাই।
মা, আমি এই বিয়ে করতে চাই না, আমার এত বড় ক্ষতি করো না।
এই দাঁড়াও দাঁড়াও, এই তুমি তাহলে কলমিলতা? কলমিলতা? আচ্ছা, আমি তো ভেবেছিলাম তুমি অনেক বড় একটা মেয়ে, এইটুকুন মেয়ে দেখে মনে হচ্ছে এই স্কুলে পড়ো। তোমার বিয়ে কে ঠিক করলো?
এই গ্রামে এই বয়সে বিয়ে হয় চাচা, আপনি জানেন না।
মা, তুমি কাকে কি বলছো? উনি কত বড় পত্রিকার সম্পাদক, তাকে তুমি শেখাচ্ছ কোন বয়সে বিয়ে হয়?
এই কলমিলতা, আমি যে পত্রিকার সম্পাদক তুমি কিভাবে জানো?
আমি বাবার মুখে আপনার কথা শুনেছি। আপনি দৈনিক আমার কথা পত্রিকার সম্পাদক। আপনি আজ আসবেন তাও আমি জানি।
আমি সত্যি খুব অবাক হচ্ছি, তোমার বিয়ে ঠিক হয়েছে? এইটুকুন মেয়ে?
আপনি এইটুকুন কাকে বলেন? ঘর সংসারে সব কাজ পারে।
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি একটু ওর কথা শুনতে চাই। কোহিনুর, কলমিলতা, আমি ওকে একটু বলতে দাও আগে। কলমিলতা, তুমি বলো, বলো।
আমি ক্লাস 9-এ পড়ি। আমি আরও পড়াশোনা করতে চাই।
না, অবশ্যই অবশ্যই পড়াশোনা করবে।
আপনি এর মধ্যে বাধা দিয়েন না, ওর বাবা শুনলে ঝামেলা আছে।
আমি আপনার পত্রিকা নিয়মিত পড়ি।
বাহ,
আমাদের স্কুলের লাইব্রেরিতে আপনার পত্রিকা রাখা হয়। সেই পত্রিকায় ছোটদের পাতায় গত মাসে আমার একটা গল্পও ছাপা হয়েছে।
বলো কি, দৈনিক আমার কথা পত্রিকায় তোমার গল্প ছাপা হয়েছে?
জি, আমি বড় হয়ে একজন লেখক হতে চাই।
না, অবশ্যই লেখক হবে, কিন্তু কিন্তু এই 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 বিয়ের ব্যাপারটা আমি ঠিক মেলাতে পারছি না।
আমাদের স্কুলের শবনম ম্যাডামকে আমি গতকাল রাতে ফোন করেছিলাম। তিনি আজ আমাদের বাসায় আসবেন। আপনি একটু তার সাথে আলাপ করেন।
বউ, ও বউ, ব্যবস্থা হয়েছে বউ। কিরে কলমিলতা, বাইরে কে তুই? বউ, তোমার এটা বলছো না তালা দিয়ে রাখতে?
তালা দিয়ে রাখতে হবে না আমাকে বাবা। আমাকে নিয়ে তোমাদের যা ইচ্ছে হয় তাই করো।
এই এসব কি হচ্ছে?
বউ তুমি যাও, ওর লগে কথা কও, সারাদিন ওর লগে লগে থাকবা, যেন আর কোনো অঘটন না ঘটে। যাও।
আমি বুঝতে পারতেছি না কি আছে কপালে।
এই কালাম, কালাম তুমি আমার পাশে বসো তো, বসো, ঠান্ডা হয়ে বসো।
জি,
কি হয়েছে বলো? মেয়ে বিয়ে করতে চাচ্ছে না, ওকে জোর করে বিয়ে দিচ্ছ কেন? ওর বয়সই বা কত হয়েছে?
এখন আর বয়সের দিকে তাকানোর সময় নেই চাচা, আজ রাইতেই বিয়া।
আশ্চর্য, লুকোচুরি করে রাতে বিয়ে দিতে চাও মেয়েকে? তোমার একটা মেয়ে, তার বিয়ে এভাবে তুমি দেবে?
গরিবের হাতে কোনো বিকল্প থাকে না চাচা। আপনারা ঢাকায় থাকেন, আমাকে কষ্ট আপনারা বুঝবেন না। ভালো ছেলে পাওয়াও কঠিন
তুমি কি জানো কালাম, বাল্যবিবাহ নিরোধ আইনের ৮ নম্বর ধারায় কি আছে? বলা হয়েছে বাবা মা, অভিভাবক অথবা অন্য কোনো ব্যক্তি আইনগতভাবে বা আইনের বাইরে কোনো অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর জোর করে বাল্যবিবাহ চাপিয়ে দেয়, তবে তাকে শাস্তি পেতে হবে।
চাচা, এখন শাস্তির চেয়ে মান সম্মান বড়।
এই জন্য কমপক্ষে ৬ মাস থেকে ২ বছরের কারাভোগ করতে হবে, এমনকি ৫০,০০০ টাকা জরিমানা হবে। এই টাকা না দিলে আরো ৩ মাসের কারাদণ্ড।
আচ্ছা না গেলাম জেলে, কিন্তু এখন মেয়ের বিয়া দিতে না পারলে গ্রাম জুড়ে সিসি পড়া যাবে। বিয়া আজ রাইতেই হবে। নাসিরুদ্দিন ব্যাপারী একটু আগে আমার ফোন করছিল,
এই নাসিরুদ্দিন ব্যাপারীটা আবার কে?
ওই যার ছেলের সাথে বিয়ে ঠিক হইছে।
খালাম ভাই, আমি আবার আসলাম আপনার বাড়িতে।
আসসালামু আলাইকুম। আপনি দৈনিক আমার কথা পত্রিকার সম্পাদক, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনার পরিচয়?
আমি শবনম, কলমিলতা যেই স্কুলে পড়ে সেই স্কুলের শিক্ষিকা আমি।
ম্যাডাম আপনি কালকে আসেন, আর নতুন কিছু বলার থাকলে বলেন।
কালকে আসবো মানে কি? পুরাতন কথাই আমি নতুন করে বলতে চাই।
এখন আর নতুন কিছু করার উপায় নাই ম্যাডাম।
কালা দাঁড়াও তো, ওনাকে বলতে দাও।
স্যার, হ্যাঁ আপনাকে আমি স্যারই বলি। স্যার, আমাদের হাসিপুর উচ্চ বিদ্যালয়ের ক্লাস 9-এর ছাত্রী কলমিলতা, ওর রেজাল্ট খুব ভালো। এখন যদি বিয়ে হয়ে যায় তবে ওর লেখাপড়াটাও বন্ধ হয়ে যাবে।
না না ম্যাডাম, এইটা আপনি আমার চাচারে কি বুঝাইতেছেন? পড়ালেখা বন্ধ হইব কেন? নাসিরুদ্দিন ব্যাপারী বলছে যে ছেলে বিদেশে চলে যাবে, কলমিলতা ঠিক লেখাপড়া করতে পারবে।
সবচেয়ে বড় কথা স্যার, ছেলেটা ভালো না।
ভালো না ভালো হবে।
কি করে ভালো হবে কালাম ভাই? ওই ছেলে তিন তিনবার এসএসসি দিয়েও পাশ করতে পারেনি। কাজ বলতে তার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা, ইফটিজিং ছাড়া আর কি পারে ওই ছেলেটা?
এসব কি শুনছি কালাম? না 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 না, আমি উপস্থিত থাকতে এই বিয়ে হতে দেব না। না।
নমু, আমার সাথে আয়,
আজ না ভাইজানের বিয়া, আপনি এখন বাড়ির বাইরে যাবেন।
তাড়াতাড়ি চল, ওইদিকে সমস্যা হয়ে গেছে। তবে কোন সমস্যাকে এই সমস্যা মনে করে না এই নাসির উদ্দিন ব্যাপারী।
ঠিক কথা।
নমু, বুঝা না বুঝা ঠিক কথা ঠিক কথা বলিস না। এখন পত্রিকায় নিউজ হবে, তারপর পুলিশ আসবে, তারপর জেল, তারপর তারপর গ্রামবাসীর কাছে অপমান, আমার ব্যবসাও শেষ।
বলেন কি?
কিছু একটা বুদ্ধি বাইর করতেই হইব।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ১১তম পর্ব। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কালাম মিয়া, শতাব্দী ওয়াদুদ, কোহিনুর, রোজি সিদ্দিকী, কলমিলতা রিমঝিম, নাসিরুদ্দিন মুহাম্মদ শাহেদ শরীফ খান, নমু মুহাম্মদ মোস্তাকিম রহমান, শবনম মৌসুমী হামিদ এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। আমাদের আজকের ১১তম পর্বের নাটকের কুইজ হচ্ছে, ছেলে বা মেয়েকে অপ্রাপ্ত বয়সে বিয়ে দিলে বাবা মা বা অভিভাবকের কি শাস্তির বিধান রয়েছে? ছেলে বা মেয়েকে অপ্রাপ্ত বয়সে বিয়ে দিলে মা বাবা বা অভিভাবকের কি শাস্তির বিধান রয়েছে? নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়: ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব 11, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ইমেল আইডি ask.betarphnc1207@gmail.com। প্রিয় শ্রোতা, এখন আপনাদের জানিয়ে দেব আমাদের ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর নবম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, নাটকের এই পর্বে গর্ভকালীন ৫টি বিপদ চিহ্নের মধ্যে কতটি বিপদ চিহ্নের কথা বলা হয়েছে? উত্তর ৪টি। এবার যে সকল শ্রোতা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী সৌভাগ্যবান তিনজন শ্রোতা হলেন মোহাম্মদ রওশন আলী, রানীপুকুর, পূর্বপাড়া, মিঠাপুকুর, রংপুর; মোহাম্মদ নাসির হোসেন, চর হাতিভাঙা, কাঠারবিল, দেওয়ানগঞ্জ, জামালপুর; মোহাম্মদ রাসেল শেখ, পূর্ব আরপাড়া, আমতলা, শিবালয়, জেলা মানিকগঞ্জ। আজকের অনুষ্ঠানের গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।